ভিডিওর টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকে গিয়েছিলাম Sharif housing dream park and food court, যেটি Keraniganj অবস্থিত। পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এ হচ্ছে পার্কের এন্ট্রেন্স এবং আরও কিছু এন্ট্রেন্স আছে, হয়তো বা কিছু আমি শুট নিতে পারিনি। এ হচ্ছে টয়েসগুলো এবং শপিং করার জন্য দুইতলা বিশিষ্ট একটি শপিং মল, একটি মসজিদ, নামাজ পড়ার জন্য মেয়েদের জন্য নামাজের স্থান রয়েছে। এবং টয়েসগুলো বেশিরভাগের মূল্য হচ্ছে জনপ্রতি আশি টাকা করে। কিছু কিছু টয়েস আছে যেগুলো বড়রা উঠে, বাম্পার কার থেকে শুরু করে এগুলো একশো টাকা, আর আর রোলার কোস্টার আছে সেগুলোর মূল্য হচ্ছে দুশো টাকা জনপ্রতি। আপনারা পরিবার পরিজন নিয়ে আসতে পারেন এবং যাতায়াত ব্যবস্থাও খুব ভালো আছে, আপনারা সবাই আসতে পারেন। এবং আমার কাছে এদের খেলনার কোয়ালিটিগুলো খুব ভালো মনে হয় এবং যারা এইগুলো অপারেট করছে এদের অপারেটরগুলোও আমার কাছে অভিজ্ঞ মনে হয়েছে। তো আপনাদের সবার আসার অনুরোধ রইল, আসতে পারেন, কম সময়ে কম খরচে এখানে ঘুরে যেতে পারেন। দেখতে থাকুন এবং পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন।